আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আসুন, এই যে দেখেন আমার মায়ের আমার মায়ের বিয়ের জামবাটি, এটা দেখেন জামবাটি বটে কাঁসার। তারপরে দেখা যাচ্ছে যে এখানে এই মগে চা খেত। তারপরে এই যে, আর এখানে আমার আম্মার অনেক পুরাতন আমার দাদার চিঠি, দাদার হাতের চিঠি, আগে চিঠির সেগুলো সংগ্রহ করে রাখতো। তারপরে যে এখানে দাদার হাতের চিঠি, তারপরে এই যে এই চিঠিটা অনেক আগের চিঠি, আহারে এগুলো সব এখানে শ্রদ্ধেয় মেজো মামা, মেজো মামা, এটা হলো জামুনা ভাইয়া লিখছিল অনেক আগের চিঠি। এই যে এগুলো সব সংগ্রহ। আর এই বাটিতে করে আম্মা খাবার খেত। তারপরে এই যে জায়নামাজ আছে, তসবি আছে, সব কিছুই আছে, কিন্তু সেই মানুষটি নেই। মাঝে মাঝে খুব খারাপ লাগে। কি করব, বাস্তব জীবনটাকে তুলে ধরতে হবে, এটাই হলো কথা, এটাই হলো সত্য। কারণ সবাইকে মরে যেতে হবে। এটাই। আমার মা খুব ভালো সহজ সরল মানুষ ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, পরহেজগার ব্যক্তি ছিলেন এবং এত হাসি খুশি, এত হাসি খুশি, এত ছেলে মেয়ে, কোনোদিন কোনো ছেলে মেয়ে, আমাদের সাত ভাই এক বোন, কোনোদিন কোনো সন্তানের দোষ দেয় না যে বাবা তুমি এটা করলা কেন, ওটা করল না। সবাই মানে এমন ধৈর্যশীল আমার মা ছিল। আহারে, এখন আমার সব কিছুই হচ্ছে, সব কিছুই আমাদের সুখ শান্তি সবই আসতেছে, কিন্তু আমার মা বাবা নেই, মা নেই। আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী ছিলেন, সেই জন্যই আজকে মনটা খুব খারাপ লাগতেছিল সব কিছু বিষয়ে। দোয়া করবেন আমার মা বাবার জন্য। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি এই স্মৃতিগুলো রেখে দিব সারা জীবন, যতদিন বেঁচে থাকবো ততদিন আমি রেখে দিব। কিন্তু এইভাবে যদি মানুষকে ধরে রাখা যেত তাহলে কষ্টগুলো হতো না, তাই না? সত্যি মা বাবা ছাড়া একদমই পৃথিবী অন্ধকার। এই ভালোবাসাটা কোথাও পাওয়া যায় না। কেন যেন জানি না, কেন যেন জানি না। মাঝে মাঝে এত খারাপ লাগে, এত খারাপ লাগে, মনে হয় যে মা বাবাকে যে কবর থেকে তুলে নিয়ে এসে কথা বলি, অস্থির লাগে। সেটা তো সম্ভব নয়। সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে বেহেশত নসিব করে। আমিন।